তোমরা ভাবছো আবার কেন গার্ডেনে আসলাম, তো তাই জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। গার্ডেনে আসার কারণটা তোমাদের একটু পরেই নয় শেয়ার করছি। তো চলো এখন ভেতরে ঢোকা যাক। এটা কিন্তু আমাদের সামনেরটা, এখান থেকে টিকিট কেটেই তারপরে ভেতরে ঢুকতে হয়। আর ওখানে দেখো লেখা রয়েছে প্রবেশপথ, আর এটাই হচ্ছে এন্ট্রির রাস্তাটা। আর এইখান থেকেই কিন্তু চারিদিকে সমস্ত পরিবেশটা দেখা যায়। তোমাদেরকে সেটাই শেয়ার করছি। দেখো পুরো নিস্তব্ধ নিরিবিলি এলাকা হয়ে রয়েছে। প্রেম করার জন্য কিন্তু এটা একদম বেস্ট জায়গা। আর এখানে কিন্তু পিকনিকও হয়, পিকনিকের সিজনে পিকনিক হয়। আর আমরা কিন্তু এখানে এসেছি অন্য কারণে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি একটু পরে। দেখো আমি চলে এসেছি, আর এসেই কিন্তু একদম যাচ্ছি হচ্ছে ভেতরের দিকে। আর আমার হাতে মাস্ক দেখতে পেলে, তো মাস্কটা নিয়ে এসেছি একটা কারণে, দিতে হবে ওই জন্য মাস্কটা নিয়ে এসেছি। আমাদের এখানে গার্ডেনে আসার কারণটাই হলো কিছু video করব, আর prank video হবে, তারপর একটু রিলস video হবে, ওই কারণেই কিন্তু আমি গার্ডেনে এসেছি। কিন্তু গার্ডেনে এসে বুঝতে পারিনি যে আমার বয়ফ্রেন্ড চলে আসবে, আমাকে সারপ্রাইজ দেবে। তো পুরো ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। payel mon pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. ঢুকতে গিয়েই আমাকে আটকে দিল। এখানে একটা পেরেক ছিল, সেখানে আমার জামাটা আটকে যায়। তো যাই হোক ঠিক করে নিলাম। আর এই যে এখান থেকে যে যাচ্ছি, বাঁশের যে বেড়াগুলো রয়েছে মানে মচমচ করছে, আমার কিন্তু ভীষণ ভয় লাগছিল। নিচে অনেকটা ডিপ গর্ত রয়েছে, যদি ভেঙে চুরে পড়ে যাই। আমি এমনিও একটু জল টল এই সমস্ত জিনিস একটু বেশি ভয় পাই। 20 টাকা দিয়ে টিকিট কেটে এসে চুটিয়ে প্রেম করার একটা বেস্ট জায়গা হচ্ছে আমাদের এই গার্ডেনটা। মানে বলতে পারো একদম নিরিবিলি নিস্তব্ধ, তোমাকে কেউ ডিস্টার্ব করবে না। হ্যাঁ, মাঝে মধ্যে কিছু কিছু চ্যাংড়া ছেলেপেলে আসে আমাদের মতন, যারা হচ্ছে ডিস্টার্ব করার জন্য। ওই দেখো, দেখতে পাচ্ছ তো কি অবস্থা, ওখানে জোড়ায় জোড়ায় বসে রয়েছে। দেখো এবার, দেখো দেখো ল্যালা আর মজনু বসে আছে ওখানে, ওখানে ওরা প্রেম করছে।
हाय, इतना सुकून।
ওখান থেকে কিছুটা ডিস্টার্ব করে চলে আসলাম ভেতরের দিকে। সেই 20 টাকার পার্কে দেখতে, মজা দেখতে চলে আসলাম, কি কি মজা হচ্ছে ভেতরে। আর দেখো আমি তো এদিক ওদিক ঢং করেই যাচ্ছি আর সবাইকে দেখে যাচ্ছি কে কোথা থেকে দেখছে। আর সবাই বুঝতেই পারছে যে আমরা ফাজলামো মারতে এসেছিলাম। যাই হোক, কিন্তু আমি তো আমার বয়ফ্রেন্ডকে খুঁজেই যাচ্ছি, কোথায় খুঁজে পাচ্ছি না। মালটাকে যদি দেখতে পাই ঘপাত করে ধরবো।
খতম,
Bye bye, tata, good bye, गया।
বয়ফ্রেন্ড নাকি আজ আমাকে প্রপোজ করবে, তো তাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না সে কোথায় গেল। শুধু আমার ক্যামেরাম্যানটাই আমার সাথে রয়েছে। ক্যামেরাম্যানকে বারবার করে বলছি দেখ তো ওইদিক ওদিক কোথাও গেল নাকি, সে বলছে না আমি তো দেখতে পাইনি। আমি তো ভেবে নিয়েছিলাম কারোর সাথে জোড়ায় গিয়ে বসে পড়েছে। যাই হোক, যদি দেখতে পাই তাহলে তো ধরবই বলেই দিলাম। আর দেখো আমি তো হাঁটতে হাঁটতে অনেকটা চলে এসেছি, প্রায় অনেকটা ঘুরে ওই সামনে থেকে ঘুরে একদম পেছন সাইডে চলে এসেছি। এখানে এসে একটু video টিডিও করবো, তো ওই জন্যই এসেছি। কিন্তু এখানের ওয়েদারটা কি বলবো, এতটা ঠান্ডা করছিল, যেহেতু শীতকাল পড়ে গেছে ওই জন্য এখানে যেহেতু ছায়া মানে গাছপালার যে ছায়াটা রয়েছে ওই জন্য না ভীষণ ঠান্ডা করছিল। তো ওই জন্য এখানটা আর বেশিক্ষণ থাকিনি, একটু রোদে গিয়েই দাঁড়িয়েছিলাম। বয়ফ্রেন্ডকে খুঁজতে পার্কে এসেছি, কিন্তু বয়ফ্রেন্ডের কোনো পাত্তাই নেই, একা একা নিজের মতন ঘুরে যাচ্ছি। এটা কোনো সময় হয় বলো? এরকম কেউ করেছো? কিন্তু আমার মাঝে মধ্যে এরকম হয়ে থাকে, বয়ফ্রেন্ড আমাকে পাত্তাই দেয় না, বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ডের মতন ঘুরে বেড়ায় আর আমি আমার মতন ঘুরে বেড়াই। আজ মনে হয় বয়ফ্রেন্ড আমাকে ফলস দিয়েছে, তো ওই জন্য মনে হয় আসেনি, আর আমি একা একাই চলে এসেছি। যাই হোক, কী করবো আর বলো, চলে আসলাম এই নিচটাতে। নিচটাতে এসে ভাবলাম একটু বসবো, আর বসতে না বসতেই দেখলাম আমার বয়ফ্রেন্ড হাজির হয়ে চলে এসছে, সাথে গোলাপ ফুল আর একটা চকলেট। এগুলো দেখে আমার মনটা কীরকম টুরুলাপ টুরুলাপ হয়ে গেল। যাই হোক, তোমরা কিন্তু এটা রিয়েল ভেবো না, এটা কিন্তু একটা prank video, তো ওই জন্যই এভাবেই তোমাদেরকে দেখালাম।
দুটো কেন দিলে?
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে।
दीदी वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
क्या करो आप? नहीं नहीं, मतलब what is this? बिल्कुल चूतिए लोग हो आप लोग।